বিকশিত ভারত কৃষি সংকল্প যাত্রা, ড্রোনের ডানায় চেপে কৃষির ভবিষ্যৎ। মানিকচকের এনায়েতপুরের আকাশে উড়ল ড্রোন, নিচে চোখ মুখে বিস্ময় নিয়ে দাঁড়িয়ে শতাধিক কৃষক। দীর্ঘদিন ধরে মাঠে নিজ হাতে কীটনাশক ছেটানো চাষিরা এবার দেখলেন প্রযুক্তির নতুন পথ কেমন করে বদলে দিচ্ছে কৃষির পরিচিত দৃশ্য। বিকশিত ভারত কৃষি সংকল্প যাত্রার অংশ হিসেবে Malda র মানিকচকের এনায়েতপুর এলাকায় আয়োজিত এই ড্রোন প্রদর্শনী যেন ভবিষ্যতের কৃষিকে এক মুহূর্তে এনে হাজির করল বর্তমানের মাঠে। এক একর জমিতে স্প্রে করতে যেখানে আগে ঘন্টার পর ঘন্টা সময় লাগতো, আজ সেই কাজ সম্পন্ন হচ্ছে মাত্র দশ থেকে বারো মিনিটে। এখানে উপস্থিত ছিলেন প্রায় দুশো সতেরো জন কৃষক। Malda কৃষি বিজ্ঞান কেন্দ্র এবং এনায়েতপুর কোঅপারেটিভ সোসাইটির যৌথ আহ্বানে এসেছেন প্রযুক্তিকে নিজের চোখে দেখতে। ড্রোন যখন নির্ভুলভাবে জমিতে ওষুধ ছড়াচ্ছে, কৃষকদের চোখে তখন বিস্ময় নয়, এক ধরনের সম্ভাবনার আলো। এখানে উপস্থিত ছিলেন কৃষি বিজ্ঞানী ডাক্তার ভিক্টর সরকার, কেভিক প্রধান ডাক্তার রাকেশ রায়, শস্য বিজ্ঞানী ডাক্তার ভবানী দাস সহ অন্যান্যরা। এই বিষয়ে কৃষি বিজ্ঞানী ডাক্তার ভিক্টর সরকার বলেন, এলাকায় এই প্রথমবার লাইভ ড্রোন ডেমো দেখানো হলো। কৃষকেরা নিজের চোখে দেখলেন যে আধুনিক প্রযুক্তি কেমন করে সময় বাঁচিয়ে স্বাস্থ্য ঝুঁকি কমিয়ে সুনির্দিষ্টভাবে কীটনাশক প্রয়োগ করতে পারে। এতে যেমন শ্রম কমছে, তেমনি ফলনের গুণমানও কিন্তু নিশ্চিত হচ্ছে।
বোতল ডিএপি বা এক বোতল ন্যানো ইউরিয়া প্লাস যেটা আছে আমাদের, এইটাই দেওয়া হচ্ছে এক ট্যাঙ্কি জলে, এবং এক ট্যাঙ্কি জলে দেওয়া গেলে তিন বিঘা জমি স্প্রে হবে এবং মাত্র পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে। তিন বিঘা স্প্রে করতে সময় লাগবে পাঁচ থেকে সাত মিনিট, যেটাকে এই সময়টাই আমরা একটা স্প্রে করতে গেলে দেখা গেছে যে তিন বিঘা স্প্রে করতে গেলে এক বেলা পার বা গোটা দিন মানি পার পিঠে বয়ে বয়ে করতে হচ্ছে। তার জন্য বলবো আপনারা যোগাযোগ করুন, স্প্রে আপনারা পাবেন।
B M School of Hotel Management, Malda. Explore your
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন B M School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে হান্ড্রেড পার্সেন্ট জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন ফিফটি পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন nine zero four six two five four seven zero five অথবা seven zero zero four six two five seven zero six এই নাম্বারে। B M School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.